শর্ত সাপেক্ষে অনশন ভাঙার ঘোষণা দিয়েছে ভিসির পদত্যাগ দাবিতে আমরণ অনশনে থাকা ইউল্যাবের ২ শিক্ষার্থী। বৃহস্পতিবার রাতে তদন্ত কমিটি গঠনের কথা বলে অনশন ভাঙাতে আসেন বিশ্ববিদ্যালয়টির রেজিস্ট্রার। কিন্তু তদন্ত কমিটিতে শিক্ষার্থী প্রতিনিধি রাখার শর্ত দেয় অনশনরত শিক্ষার্থীরা। তারা বলেন, উপাচার্যের পদত্যাগ এবং আওয়ামী ট্রাস্টি বোর্ড ভেঙে পুনর্গঠন করতে হবে। এই দাবি না মানা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবার কথাও বলেন তারা। এতে সব পক্ষের সাথে মধ্যস্থতা করার চেষ্টা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এবং মুখপাত্র উমামা ফাতেমা। আব্দুল হান্নান মাসুদ বলেন, স্বৈরাচারের দালালরা শিক্ষার্থীদের মধ্যে বিভাজন তৈরির চেষ্টা করছে। শিক্ষার্থীদের যৌক্তিক দাবি আলোচনার মাধ্যমে সমাধানের জন্য সরকারকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
যতদিন পর্যন্ত আমাদের ট্রাস্টি বডি থেকে এই আওয়ামী ফ্যাসিবাদের সফট উইং দোসররা না নামবে, ততদিন পর্যন্ত আমরা আন্দোলন করে যেতে থাকবো।
শিক্ষা উপদেষ্টার মাধ্যমে যেন একটা তদন্ত কমিটি গঠন করে যে অভিযোগগুলো শিক্ষার্থীরা দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং হচ্ছে ভিসি প্রভিসির বিরুদ্ধে, যেন তারা তদন্ত করে সত্যতা যাচাই করে যেন ব্যবস্থা নিতে পারে।